চেহারা তোর আন্দা সুন্দর লাগবো বেটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই ক্যামেরা কিন্তু
কটিয়াদীর পূর্বপাড়া বন্ধুমহল
হ্যাঁ
যেমন ক্যামেরা মুখে আছে
স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত চ্যাম্পিয়ন 15,000 টাকা এবং রানার 5,000 টাকা, মোট 20,000 টাকা প্রাইজ মানি 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের আজকের 16 দলের মধ্যকার লটারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। যারা উপস্থিত হতে পারেন নাই তারা সুজন খান আইডি থেকে লাইভ দেখে নেবেন। তো এখন লটারি শুরু হচ্ছে। কটিয়াদীর পূর্বপাড়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে আগামী রবিবার থেকে। তো সকলের দাওয়াত রইল, সকলে মাঠে আসবেন এবং খেলা উপভোগ করবেন। তো এখন লটারি শুরু হচ্ছে, স্টার্ট।
রাফি
রাফি
কলমটা কাতাটা লই নিও।
রাফি আন্দা তুই
এনো এনো এনো
পিছা পিছা
আন্দা রাফি আন্দা আন্দা
না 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 করলে
বাসা তুই আন্দা
এতে তুই লালাস না,
সমস্যা নেই।
মন ভাই আটকাইছো
না সমস্যা নেই।
সুলেমান তুলো, সুলেমান তুলো,
প্রথম যে দুটি দল প্রথম রাউন্ডে আগামী রবিবার অংশগ্রহণ করবে তাদের মধ্যকার লটারি।
এর ভিতর রাখবা।
দুইটা দুইটা তুললো, দুইটা দুইটা।
একটা একটা
একটা তুমি তুলো, একটা মোহন তুলো।
আরে একজন একটা আরেকজন
হ্যাঁ, মামুন ভাই একটা ইয়ে একটা কোন কেটা কেটা।
ইমরান ইমরান বাইজিদ
ইমরান বাইজি
ইমরান ও বাইজিদের মধ্যকার প্রথম ম্যাচ, আমাদের
ক্যামেরার দিকে একটু দেখাও, ঠিক আছে মামুন ভাই ক্যামেরার দিকে একটু দেখাও।
উদ্বোধনীয় ম্যাচ ইমরান এবং বাইজিদ।
ঠিক আছে, এ দুটো চালাও, এই দুটো বাদ।
পরে নেক্সট দ্বিতীয় ম্যাচ।
এই একটা কাগজ সামনে লেগে দাও একবারে, তাহলে বাস
আরে চলে যাই ইমরান আর বাইজি।
না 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 বুঝবো, বয়সে করে দিতে সমস্যা নাই।
ক্যামেরার সামনে।
এই আমাদের প্রথম ওই থেকে বাইজিদ
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভাই,
এবং ইমরান।
আচ্ছা পরবর্তী
হ্যাঁ thank you ভাই, thank you. আবির আর বিজয়
পরবর্তী আবে একবার তো
আরেকবার
আমির একটা লো আতে কেন না কি করবো
এক আতে এরিয়ার ভিতরে লাগবে।
চালু করি দিচ্ছি।
না সমস্যা আছে,
আমাদের দ্বিতীয় টুর্নামেন্ট,
ভাই ভালো করিস।
জি যান।
দ্বিতীয় ম্যাচ
এই শালার ভাই তুই ক
বুইরা বিজয়, বুইরা বিজয় আর জিদান।
বিজয় আর জিদান, জিদান এবং বিজয় আমাদের দ্বিতীয় টুর্নামেন্ট, দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে।
আরে কি কইতাম ভাই, আরে কি
জিদান
এই দিদার আরে তুল
জিদান এবং বিজয়,
শুভ
শুভ একটা তুলো, বুটের মাইজের তুলো, বুটের মাইজের
বুড়া বিজয় আমাদের কাকার।
নয়ন নয়ন
পরে তৃতীয় ম্যাচ, আমাদের তৃতীয় ম্যাচ।
নয়ন
আর এটা কেডা?
নয়ন নয়ন আর মবিন
মবিন, নয়ন আর মবিন।
দে দে দে।
আমাদের তৃতীয় ম্যাচ নয়ন এবং মুবিন। পরে আমরা ক্লাবের নাম জানিয়ে দিব, আপাতত ক্যাপ্টেনের নাম দিয়ে আমরা লটারি দেওয়া হচ্ছে, ক্লাবের নাম পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। তৃতীয় ম্যাচ নয়ন
সুলেমান আর মামুন ভাইয়ের কত
এবং মুবিন। আমাদের তৃতীয় ম্যাচ নয়ন এবং মুবিন। আমরা পরবর্তীতে ক্লাবের নাম বলে দিব, কেউ টেনশন করবেন না।
ভিতরে রেখো, ভিতরে রেখো। হ্যাঁ সুলেমান গুলো, হ্যাঁ রেখো।
আমাদের চতুর্থ ম্যাচ,
রবিন আদমপুর, রবিন আদমপুর, সাইমন।
রবিন আদমপুর।
তুই এনে কস না কে?
আমাদের চতুর্থ ম্যাচ রবিন আদমপুর, আদমপুর এবং সাইমন। এই যে সাইমন এবং রবিন, আমাদের চতুর্থ ম্যাচ রবিন আদমপুর এবং সাইমন। পঞ্চম ম্যাচ কার কার হয় দেখা যাক, কার ভাগ্যে কার।
আলামিন আলামিন ফেকামারা,
আব্দুল্লাহ
আলামিন ফেকামারা আর আব্দুল্লাহ।
আব্দুল্লাহ আর আলামিন ফেকামারা,
আমাদের পঞ্চম ম্যাচ আলামিন ফেকামারা, এই আলামিন ফেকামারা,
আব্দুল্লাহ
আলামিন ফেকামারা এবং আব্দুল্লাহ, আব্দুল্লাহ।
দিদার আরে ইয়া
আমাদের ষষ্ঠ ম্যাচ,
ইয়ে সাইন লাগে ও হুর তুললে আমার
আমাদের 6 নাম্বার ম্যাচ, দেখা যাক কার সাথে কার।
মামুন
সাকিন লক্ষ্মীগঞ্জ,
মামুন মামুন
মামুনা সাকিন লক্ষ্মীগঞ্জ,
আমাদের 6 নাম্বার ম্যাচ সাকিন লক্ষ্মীগঞ্জ,
সাকিন লক্ষ্মীগঞ্জ
সাকিন লক্ষ্মীগঞ্জ এবং মামুন কটিয়াদীর পূর্বপাড়া মামুন।
কোন ভাই
লাস্ট চারটি আছে।
আমাদের সপ্তম ম্যাচ, সপ্তম ম্যাচ কার কার
দেখা যাক।
দেখ তুলতে।
তুল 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 তুই তুল।
কারণ সবারই আগে ঠিক আছে, ক্যামেরা
তুল। রিমন রিমন
তাজু ভিন্ন।
তাজু বিন্নন দিয়া রিমন
আমাদের 7 নাম্বার ম্যাচ, 7 নাম্বার ম্যাচ রিমন, রিমন এবং তাজু বিনন্দি,
লাস্ট।
তাজু বিনন্দি এবং রিমন। লাস্ট ম্যাচ তো আমরা আমার টিমের খেলা হবে।
সবাই দেখেন পিরিজপুর আর রাসেল,
হ্যাঁ,
পিরিজপুর রাসেল। হ্যাঁ
আমি তো ডরাই না।
পিরিজপুর আর রাসেল।
আমাদের লাস্ট ম্যাচ পিরিজপুর এবং আমি নিজে।
ওই যে দেখা দে, লিস্টটা দেখা দে।
এই যে লিস্ট, কার সাথে কার খেলা পরবর্তীতে
সকল আপডেট
সবাইকে জানিয়ে দেওয়া হবে।
ডেট এবং খেলার সময়সূচি বলে দেওয়া হবে।
চ্যানেলে জানাই দেওয়া হইব, ফেসবুকে জানাই দেওয়া হইব।
সবাই নির্দিষ্ট টাইমে মাঠে চলে আসবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে মাঠে আমন্ত্রিত, সবাই আসবেন এবং প্রাণ ভরে খেলাটি উপভোগ করবেন।